হ্যালো এভরিওয়ান, আমি অর্পণ কৃষ্ণ রায়। আজকে আমরা ডিসকাস করব inference from sample statistics and margin of error এই পার্টটা। সো এইখানে বেসিক্যালি আমাদের কোনো একটা স্ট্যাটিক্স থাকে এবং এখান থেকে ইনফারেন্স করতে হয়। এটা কাইন্ড অফ ইংলিশের সাথে একটু রিলেটেবল। ম্যাথের থেকে মাঝে মাঝে স্টেটমেন্টসের উপর ফোকাসটা একটু বেশি করা হয়, কোন স্টেটমেন্টটা করার জন্য আমাদের কাছে এনাফ ইনফরমেশান আছে বা ইনফরমেশান নেই, এই জিনিসগুলো নিয়ে। So let's start. Question number 1 বলছে, in a study of a cell phone use, 799 randomly selected US teens were asked how often they talked on a cell phone and about their texting behavior. Fine, তাদের টেক্সট বিহেভিয়ার এবং তারা কত ফ্রিকোয়েন্টলি কথা বলে সেটা সার্ভে করা হয়েছে। The data summarized in the table above based on the data from the study, an estimate of the percent of US teens who are heavy texters is 30%. So বলছে যে সবার মধ্যে থেকে যে হেভি টেক্সটার টিনসের যে পার্সেন্টেজটা সেটা 30% and associated margin of error is 3%. So margin of error 3% বলতে বোঝায় যে 30% তো আমরা জিনিসটা পাচ্ছি। সো আমাদের বেসিক্যালি margin of error দিয়ে 27 থেকে 33% এই রেঞ্জে হইতে পারে, মানে 33 থেকে কম 3, 27 অথবা বেশি 33, এই রেঞ্জের মধ্যে জিনিসটা বা পার্সেন্টেজটা হবে। Which of the following is a correct statement based on the given margin of error? কোনটা কারেক্ট স্টেটমেন্টগুলোর মধ্যে? Approximately 3% of the teens in the study who are classified as heavy texters are not really heavy texters. এটা বলছে not really heavy texters. এটা আসলে বলা যায় না ওভাবে, like not really heavy texters or something, আমরা এটা ডিরেক্টলি কীভাবে বলবো? এটা margin of error মানে হইতে পারে এটা। সো অ্যাপ্রক্সিমেটলি 3% বলতে এটা লাইক ভ্যারি করতে পারে এটা বলছে, but we are not 100% sure যে তাদেরকে not really heavy Texter হিসেবে আমরা ক্লাসিফাই করতে পারবো। সো এটা কাইন্ডা কনফিউজিং জিনিস, আমি এটা আপাতত হোল্ডে রাখছি। বি নাম্বার বলছে it is not possible that the percent of all US teens who are heavy texters is less than 27%. এটা প্রথম দেখাতে মনে হতে পারে যে ওকে, কারণ 27-এর থেকে নিচে যাওয়া কখনোই পসিবল না, বাট it's not possible বলছে অফ অল ইউএস টিনস, ঠিক আছে, সব টিনসের মধ্যে। আমরা যখন এরকম একটা margin of error দেই, we say যে এটা it's likely, ওকে, যে মোটামুটি 27 থেকে 30% মধ্যে, 33%-এর মধ্যে, we are not sure. So যে এখানে যে এক্সট্রিম ওয়ার্ডটা ইউজ করা, not possible, কখনোই পসিবল না, এই জিনিসটা আমরা শিওরলি ইনফার করতে পারছি না। হইতে পারে 27%-এর থেকে নিচে, বাট it's not likely, মানে 27%-এর নিচে যাওয়া কথা না, বাট it's like probability আছে যে ওইটার মধ্যে থাকবে। সো এই এক্সট্রিম ওয়ার্ডের জন্য আমরা এটাকে ক্যান্সেল আউট করতে পারি। সি বলছে percent of all US teens who are heavy texters is 33%। আমরা এটা তো ডিরেক্টলি বলতে পারি না এভাবে, এরা ডিরেক্ট ক্লেম করছে যে 33%ই হেভি টেক্সটার্স, এটাও ক্লেম করা যায় না, আমরা একটা রেঞ্জে বলতে পারি। দেন বলছে it is doubtful that the percent of all US teens who are heavy texters is 35%। So যখন যদি 35% হয় তখন জিনিসটা ডাউটফুল, এটা কাইন্ডা টেন্টেটিভ লাগছে, কারণ আমাদের রেঞ্জটা আমরা জানি 33 পর্যন্ত। সো এর থেকে যদি বেশি হয় তার মানে এটা একটা ডাউটফুল সিনারিও, কারণ আমরা সার্ভে থেকে 33 পর্যন্ত পাচ্ছি। ডি নাম্বারে কিন্তু বলছে না it is not possible, okay? So ওই এক্সট্রিম জিনিসটা এখানে নাই, এটা বলছে ডাউটফুল, এটা সন্দেহজনক। এই জিনিসটা more applicable for option D. Option A বলছে যে approximately 3% of the teens in the study ওরা আসলে হেভি টেক্সটার্স না। সেটা কাইন্ড অফ একটা অ্যাকুরেসি বোঝাচ্ছে যে আমরা যে এস্টিমেশনটা করেছি তার মধ্যে হয়তো 3% তারা হেভি টেক্সটার্স না। সো এই জিনিসটা না অ্যাকুরেসির সাথে related, which is not related to margin of error. Margin of error বলতে লাইক কত রেঞ্জের মধ্যে থাকছে ওই জিনিসটা বোঝাচ্ছে। So we have a better option, option D. That's why option D হচ্ছে আমাদের correct answer. Question number 2, table দেওয়া একটা, researcher interviewed 411 randomly selected US residents and asked about their views on the use of nuclear energy. তাদের ভিউটিও নিল nuclear energy related. Table above summarizes the responses of the interviews. Table থেকে সামারি করা যে স্ট্রংলি ফেভার করে কয়জন, সামওয়াট ফেভার করে, সামওয়াট অপোজ, স্ট্রংলি অপোজ, এই নাম্বারগুলো দেওয়া। If the population of the United States was 300 million when the survey was given, তখনকার পপুলেশন ছিল, based on the sample data for the 411 US residents, what is the best estimate in millions of the difference between, so আমাদের একটা ডিফারেন্স খোঁজা লাগবে এবং সেটা এস্টিমেশন করা লাগবে, এস্টিমেট করা লাগবে, like the number of US residents who somewhat favor or strongly favor, দুইটা পোর্শনের মধ্যে strongly favor, somewhat favor। আচ্ছা, the use of nuclear energy and so ডিফারেন্সের আরেকটা জিনিস হচ্ছে the number of those who somewhat oppose, strongly oppose. So basically আমাদের দুইটা গ্রুপে কাজ করা লাগবে, একটা হচ্ছে এই নিচের অপোজিং গ্রুপ আর একটা হচ্ছে ফেভারিং গ্রুপ। এই দুইটা লাইক গ্রুপের মধ্যে পপুলেশন ডিফারেন্স কত, আমাদের লাইক সিনারিওটা হবে 300 মিলিয়ন, মানে স্যাম্পলের উপর বেস করে আমরা ওভারঅল টোটাল পপুলেশনের মধ্যে জিনিসটাকে ইমপ্লাই করতে চাচ্ছি, right? Round your answer to the nearest whole number, whole number নিতে হবে আর কি। সো আমরা তাহলে প্রথমে স্যাম্পলের জন্য মানে চিন্তা করি, দেন আমরা জিনিসটাকে কনভার্ট করবো 300 মিলিয়নে। সো এই দুইটা প্লাস করলে আসবে 56 প্লাস 214, এটা করলে আসে 270, আর 104 প্লাস 37 করলে আমাদের আসবে 141। তাহলে এদের ডিফারেন্সটা কত? এদের ডিফারেন্সটা হচ্ছে 270 মাইনাস 141 মাইনাস করলে আসে 129। এটা হচ্ছে আমাদের ডিফারেন্স। সো এই ডিফারেন্সটা, এদের টোটাল পপুলেশন কত? 411, রাইট? সো আমরা জাস্ট ইউনিটারি মেথডে জিনিসটা করতে পারি এভাবে যে 411-এর জন্য সেই ডিফারেন্সটা হচ্ছে 129। সো আমরা যদি 300 মিলিয়ন চিন্তা করি, জিনিসটা হবে ইন্টু 300 মিলিয়ন, ওকে? সো আমরা জাস্ট জিনিসটাকে ভাগ করি, 411 ইন্টু 300 মিলিয়ন, এটা করলে 94.16 মিলিয়ন মতো আসে। যেহেতু আমাদেরকে হোল নাম্বার নিতে বলেছে, নিয়ারেস্ট হোল নাম্বার অবভিয়াসলি 94, মানে কাছাকাছি যেহেতু 0.1। সো আমাদের কারেক্ট আনসার হবে ইটস 94। আমাদের যে nearest whole number, that is 94 million. Okay, so third কোয়েশ্চেনটা বলছে the results of two random samples of votes for a proposition are shown above. Okay, কোনো একটা প্রপোজিশন দেওয়া হয়েছে, ওইটার যে ভোট সেটা দেখানো হচ্ছে। The samples were selected from the same population and the margins of error were calculated using the same method. Fine, তো সেম মেথডে আমরা স্যাম্পল লাইক যেভাবে নেওয়া হয়েছিল ওভাবেই কি বলে পপুলেশনটা মেজার করা হচ্ছে এবং মার্জিন অফ এররও সেমভাবে ক্যালকুলেট করা হচ্ছে। Which of the following is the most appropriate reason that the margin of error for sample A এটা is greater than margin of error for B? So কেন B এরটা থেকে margin of error থেকে A এর margin of error বেশি, এটা রিজন জানতে চাচ্ছে। অপশন এ বলছে sample A had a smaller number of votes that could not be recorded. না, ফার্স্ট অফ অল এটা একটা ভেগ ইনফরমেশন, এবং তার আগে আমি আরেকটা জিনিস বলতে চাই যে margin of এররের সাথে স্যাম্পল সাইজের একটা ডিরেক্ট কাইন্ড রিলেশন থাকে। That is, আমরা যদি স্যাম্পল সাইজটাকে বেশি নেই তখন margin of error অনেক কম আসে। এটার রিজন হচ্ছে স্যাম্পল সাইজ যত বড় হবে তত মেইন পপুলেশনকে সেটা বেশি রিপ্রেজেন্ট করবে। মেইন পপুলেশন সে হচ্ছে 1000, আমি 10 জনের একটা স্যাম্পল নিলাম, এটা তো খুব ছোট একটা নাম্বার, রাইট?
সো র্যাদার আমি যদি 100 জনের স্যাম্পল নেই, 1000-এর মধ্যে থেকে 100 জনের যদি আমি নেই, তাহলে জিনিসটা বেশি রিপ্রেজেন্ট করবে না, রিপ্রেজেন্টিং সেন্সটা তো বেশি হবে। সো তখন margin of error কম আসবে। সো margin of error বলতে ওইটাই বোঝায় যে রিপ্রেজেন্টেশনের পাওয়ার কতটুকু সেটা। That means margin of error যদি বেশি আসে স্যাম্পল সাইজ কম বা ছোট, আর এরর যদি কম আসে স্যাম্পল সাইজ হচ্ছে বড়। এটা একটা main reason. But apart from that আমরা অপশনগুলো দেখি। Sample size, like A had a smaller number of votes that could not be recorded. So কতগুলো ভোট রেকর্ড করতে পারেনি এটার সাথে আসলে রিলেশন নাই কোনো margin of error, cross out করা যায়। Sample A had a higher percent of favourable responses. আচ্ছা, ফেভারেবল রেসপন্সের সাথে তো এররের কোনো লাইক সম্পর্ক নাই। এটা ফেভারেবল রেসপন্স কম হোক বেশি হোক, what does, মানে এটার সাথে it doesn't matter আমাদের margin of error বের করার জন্য। So vague information again. Sample A had a larger sample size. Larger sample size হইলে margin of error, না না সরি, margin of error কম আসার কথা লার্জার স্যাম্পল সাইজ হইলে। সো এইটাও ভুল। অপশন ডিটা কারেক্ট লাগছে, কারণ option like sample A had a smaller sample size. So sample size যখন ছোট তখন margin of error বেশি, 4.2%, that means smaller sample size হচ্ছে কারেক্ট আনসার। তার মানে 3 এর আনসার হচ্ছে ডি। কোয়েশ্চেন 4 বলছে in state X Mister Camp's 8th grade class consisting of 26 students was surveyed and 34.6% of the students reported that they had at least two siblings. Fine. The average 8th grade class size in the state is 26. ওই স্টেটের অ্যাভারেজ 8th grade ক্লাসের সাইজ হচ্ছে 26, যেটা ওনারও ছিল সেইটাই। If the students in Mr. Camp's class are representative of students in the state's 8th grade classes, মানে পুরো স্টেটের অষ্টম শ্রেণী বা 8th grade ক্লাসের সবার রিপ্রেজেন্টেশন বা কাইন্ড অফ রিপ্রেজেন্ট করে তার ওই 26 জনের ক্লাসটা, যদি এটা হয় then and there are 1800 8th grade classes in the state, total 1800 total 8th grade class আছে ওই স্টেটে, তাহলে which are the following best estimates and number of 8th grade students, মানে 8th গ্রেডে কতজন আছে যাদের have fewer than two siblings, so তাদের দুজনের থেকে কম সিবলিংস আছে। আমরা যে পার্সেন্টেজটা পেয়েছি এটা হচ্ছে অ্যাটলিস্ট টু সিবলিংস, তার মানে 100 মাইনাস যদি 34.6 করি তাহলে যে পার্সেন্টেজটা পাবো ওদের আসলে দুইটা সিবলিংসের থেকে কম সিবলিংস আছে, রাইট? সো ওইটাই তো আমরা 100 থেকে আগে ওইটা মাইনাস করি, কারণ আমাদের লেস দ্যান টু সিবলিংস লাগবে, লেস দ্যান টু সিবলিংস লাগবে, এই জন্য সেই পার্সেন্টেজটা হবে 100 মাইনাস 34.6। এটা করলে আসে 65.4, right? Okay, so আমাদের এটা হচ্ছে সেই পার্সেন্টেজ যাদের লেস দ্যান 2 সিবলিংস আছে। অ্যান্ড তাহলে কতগুলো স্টুডেন্ট টোটাল এটা জানতে চেয়েছে, তার মানে আমাদের টোটাল স্টুডেন্ট আগে লাগবে। টোটাল স্টুডেন্ট জানতে হইলে আমাদের ক্লাস হচ্ছে 1800 অ্যান্ড প্রত্যেকটাতে অ্যাভারেজ সাইজ বলছে 26। সো এটা দিলে আমরা টোটাল পপুলেশনটা পাবো 26 into 1800, it's 4 like 46,800। এখান থেকে বলছে যে 65.4%, কারণ ওইটাই কিন্তু রিপ্রেজেন্টেশন ওনার ক্লাসের যে সিনারিও সেটা। সো আমরা ওটার সাথে 65.4%টা মাল্টিপ্লাই করি, তাহলে আমরা যে আনসার আমাদের দরকার সেটা আমরা পাবো 4%। সো এটা করলে আসবে 46,800 গুণ 0.654 করলে আসে 330,607.2। সো এটা kind of near to 30,000, right? বাকিগুলোর সাথে তো মিলে না। অ্যান্ড অলসো বলেই দিয়েছে যে বেস্ট এস্টিমেটস। সো এটা জাস্ট একটা estimation, that's why 30,600 is the correct answer. আমাদের এস্টিমেশন যেটা সেটা রিপ্রেজেন্টেশন হিসাবে। Easy math.